গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কালকে একটু ঠান্ডা লেগে গেছিলো, তো এখনও সম্পূর্ণ ক্লিয়ার হয়নি, তো একটু আছে। তো ঠিক আছে, চলো, ঠান্ডার সময় ঠান্ডা তো লাগবেই। তো আজকে বারটা হচ্ছে আঠাশ তারিখ, আঠাশে জানুয়ারি, আর বার হচ্ছে বুধবার। তো সকাল সকাল এই যে মা পিঠেটা দিয়েছিল কালকে, ওটা ভাজা করে নিচ্ছি সকালে খাবার জন্য। নুন হলুদ একটু তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে এটা ভাজা করছি, একটু মিষ্টি দিয়ে দিয়েছি আর একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি ওপর থেকে, সেন্টটা ভালো আসে ওই জন্য। আর এদিকে রান্নারও তড়িজড়ি করছি তাড়াতাড়ি। আমি একটু বৌদি ভাই দাদা সবাই আসবে, ওদের সাথে একটু বাজার দিকে যাব, ওই জন্য এদিকে তাড়াতাড়ি রেডি করে নিচ্ছি। আদা পেঁয়াজ কুচি টমেটো কুচি এটা পেস্ট করে নেব। আর এদিকে ডিমে কলা আলু দিয়ে একটা ঝোল বানাবো, আর কলা আলু সেদ্ধ হবে, ব্যাস। এটা করে রেখে তারপর আমি এসে আলুটা মাখবো। এটা অর্ধেক করে রেখে দিয়ে যাবো, আর ঝোলটা নামিয়ে দেবো, ঝোল ভাত নামিয়ে যাব। এই তো কলা আলুটা এটা কড়াইয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে সিম্পলভাবে করে নিচ্ছি ডিমের ঝোলটা। আর একটু মশলা তো দেখালাম, একটু গোটা জিরেও দিয়েছিলাম মশলা পেস্টটার সাথে। তো এটা নাড়াচাড়া করে নিয়ে পেস্টটা দিয়ে দেবো এবার। তারপর এটা করে বাজার দিয়ে আজ দুবার আমাকে বাজারে যেতে হবে, তো সকাল দিকে একবার বেরোবো, এসে খাওয়া দাওয়া করে আবার ওর সাথে বেরোবো। তো এই যে ডিমটা আমি প্রথমে ভাজিনি, যেহেতু সেদ্ধ হচ্ছিলো তাড়াতাড়ি করছিলাম তো, আর এদিকে ঝোলটা হয়ে গেছে, তাই কড়াইয়ে তেল দিয়ে লাস্টে ডিমটা ভেজে নিলাম। এবার দেখো বেরিয়ে পড়েছি, দাদা আমি বৌদিভাই সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই যে দেখো বাজারে পৌঁছে গেলাম। বৌদিভাইয়ের জন্য একটু চুড়িদার কুর্তি এগুলো নেব, তো যাচ্ছি, চলো দেখাবো তোমাদের।
পিঙ্কের মধ্যে একটু হালকা পিঙ্কের মধ্যে আছে। কত দাম আছে?
এখানে দারুণ দারুণ কালেকশন থাকে, খুব সুন্দর লাগছিলো এগুলো হলদি লুক। তো যা বিয়ে বাড়িতে জন্য এগুলো ঠিক আছে, সব সময় পরার জন্য না, এগুলো ওকেশনালি ভালো। এদিকেও দেখছিলাম জ্যাকেট আরে, আর এদিকে চলে এলাম, সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম, এই যে আমি একটু দেখালাম। আর এদিকে সোনার দোকানেও চলে এসেছিলাম, বৌদি ভাই একটু নেবে নাকে, তার জন্য দেখছিলাম। আর একটা হাতে ব্রেসলেট পলা নেবে রূপোর, ওই জন্য দেখছিলাম কোনটা একটা পছন্দ করছিলাম, সবাই মিলে পছন্দ করে দিচ্ছিলাম। আর এদিকে ডিজাইনগুলো দেখছিলাম কানের কেমন কি, সামনে ডিজাইনটা এটাই নিয়েছে বৌদি ভাই। তারপর বিকেলবেলা আবার চলে গেলাম বলে বরের সাথে, বলেই তো ছিলাম। তারপর বাড়িতে এসে আর দেখায়নি, ওর জন্য কিছু জিনিস নিয়েছি। তারপর এসে চা আর সিঙ্গারা খেলাম, ব্যাস এই পর্যন্তই আজকে ব্লগটা। এবার আসছি অন্য ভিডিও।